প্রিয় দর্শক, দ্রুত বীর্যপাত সমস্যার সাথে প্রায় প্রতিটি ছেলেই পরিচিত। পৃথিবীতে এমন একটা ছেলেও পাওয়া যাবে না যার কখনোই দ্রুত বীর্যপাত হয়নি। দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার বিষয়টি লজ্জাজনক হওয়ায় কোনো ছেলেই এ বিষয়ে কথা বলতে চায় না। দর্শক, দ্রুত বীর্যপাত নিয়ে যদি আপনার সামান্য সংকোচ বোধ থেকে থাকে তাহলে আপনাকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনি যদি চার পাঁচ মিনিট সময় নিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার মনে দ্রুত বীর্যপাত নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তাহলে চলুন দর্শক, এসব কথা বাদ দিয়ে ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, দ্রুত বীর্যপাতের অনেকগুলো কারণ রয়েছে। তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছেলেরা নর্মালি এই সমস্যায় ভুগে থাকেন। আপনি এমন একটি ছেলেও দেখাতে পারবেন না যার জীবনে কখনো দ্রুত বীর্যপাত হয়নি। কিছু কিছু সময় বয়স বাড়ার সাথে সাথে এই দ্রুত বীর্যপাতের সমস্যাটি চলে যায়। আবার কিছু কিছু সময় একজন পরিপূর্ণ সুস্থ মানুষেরও দ্রুত বীর্যপাত হতেই পারে। তবে একজন সুস্থ মানুষের দ্রুত বীর্যপাত হওয়ার জন্য বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন নতুন যৌনসঙ্গী। ছেলেরা যখন নতুন নতুন কারোর সাথে মিলন করতে যায় তখন ছেলেদের দ্রুত বীর্যপাতের সমস্যাটি দেখা দিতে পারে, কারণ নতুন যৌনসঙ্গীকে বুঝতে ছেলেদের কিছুটা সময় লাগে। তাছাড়া নতুন কারোর সাথে সহবাস করতে অনেক সময় ছেলেদের নার্ভাস লাগে। এই নার্ভাস লাগা বিষয়টা ছেলেদেরকে অনেক সময় চরমভাবে দুর্বল করে দেয়। আর প্রথমবার মিলন করতে যেয়ে যখন দ্রুত বীর্যপাত হয়ে যায় তখন অনেক ছেলেই নিজেকে দুর্বল ভাবতে থাকে। ছেলেদের নিজেকে এরকম দুর্বল ভাবাটা তাদের পরবর্তী সময় আরো বেশি সমস্যা সৃষ্টি করে। এভাবে ধীরে ধীরে একটা ছেলে নিজেকে দুর্বল ভাবতে থাকে এবং মন থেকে ভেঙে পড়ে। কিছু কিছু সময় নতুন পজিশনে মিলন করতে গিয়ে দ্রুত বীর্যপাত হতে পারে। আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই দ্রুত বীর্যপাত হতে পারে। আবার অনেক দিন মিলন না করার পর হঠাৎ করে একদিন মিলন করতে গেলে দ্রুত বীর্যপাত হয়েই যেতে পারে। তবে সবচেয়ে বেশি যে কারণে দ্রুত বীর্যপাত হয় তা হচ্ছে মানসিক সমস্যা। ছেলেরা আগে থেকেই ভাবতে থাকে যে আমি মনে হয় দুর্বল কিংবা আমি মনে হয় পারবো না। কিভাবে নিজের কনফিডেন্স বাড়িয়ে অনেকক্ষণ মিলন করবেন এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিবেন তা এখন আমি আপনাদের বলবো। তার আগে একটা অনুরোধ করব, ভিডিওটিতে ঝটপট একটা লাইক দিয়ে দিন আর লাল সাবস্ক্রাইব বাটনটি টিপে সাদা করে দিন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। প্রিয় দর্শক, প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। বিশেষজ্ঞরা বলেছেন প্রায় আশি ভাগ ছেলে যখন নতুন কোনো মেয়ের সাথে মিলন করতে যায় তখন তাদের মনে এই ভয় থাকে যে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, যদি না পারি তাহলে মেয়ে কি মনে করবে, না পারলে মান সম্মান থাকবে তো। এই ভয়টাই ছেলেদেরকে প্রায় ধ্বংস করে দেয়। তাহলে কিভাবে কনফিডেন্স বাড়ানো যায় চলুন জেনে নেই। আপনি যার সঙ্গে মিলন করবেন তার সাথে খোলাখুলি যৌনতা নিয়ে আলোচনা করুন। অর্থাৎ আপনি আপনার স্ত্রীর সাথে যখন গল্প করেন তখন আপনি তার সাথে যৌনতা নিয়ে কথা বলুন। আপনি তাকে বলুন যে আপনার কি মনে হয় বা স্ত্রী কি কি করলে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে, কোন ড্রেস পরলে তাকে বেশি রোমান্টিক লাগে, এসব নিয়ে কথা বলুন। বেশিরভাগ ছেলেই এইসব কথা বলতে লজ্জা পায় এবং নিজের বিয়ে করা বউকেও এসব তারা বলে না। স্বামী যখন নিজ থেকে স্ত্রীকে এসব কথা বলে না তখন স্ত্রীরও লজ্জায় বলে না। এভাবে দাম্পত্য জীবন বোরিং হয়ে যায় এবং একসময় বিরক্ত লাগা ভাবটা চলে আসে। আপনি যদি আপনার স্ত্রীর সাথে গল্প করার সময় তাকে জানাতে পারেন যে মিলনের সময় কি করলে আপনার সবচেয়ে ভালো লাগে বা স্ত্রীর কোন অঙ্গ স্পর্শ করতে আপনার সবচেয়ে বেশি মজা লাগে, কিংবা স্ত্রীর শরীরের কোন অংশে চুমু খেতে আপনার বেশি ভালো লাগে, বিশ্বাস করুন আপনি যদি এভাবে আপনার সঙ্গীর সাথে আলাপ করতে পারেন তাহলে দেখবেন আপনার সঙ্গীও আপনার সাথে একইভাবে খোলাখুলি সব কিছু বলবে। আর এভাবে যখন আপনারা নিয়মিত আলাপ করতে থাকবেন তখন দেখবেন যে আপনার স্ত্রীকে আপনার আরো বেশি রোমান্টিক লাগছে এবং আপনার মনের যাবতীয় ভয় ভীতি সব রকম সংকোচ দূর হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে নাইস বা thanks লিখতে কিন্তু ভুল না। আপনার ব্যক্তিগত